আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই হেনি মাই দি তো মুামকে হে নাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই টিকট করি মানুষ যেদিন কাঁদে যাইবো ভাই চাঁদের মা বুড়ি রে দেখলে ভাই যেদিন মা বুড়ি রে দেখলে থাকবো যে ব্যাটকাই দমকার বুড়ি নোয়া খাইলা কথা কইবো মিটমি মিটাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই কুলি কুলি কোদালি আর রেল নোয়া খাইলা কামলা টেনারিটি কুলিকুলি কুলি কোদালি আর রেল বাড়িটি নোয়া খাইলা কামলা টেনারিটি দশ বারিস্টর উকিল ডাক্তার কুন্ডি পাতে আমরা নাই আঙ্গো নোয়া খালি রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই আঙ্গো নোয়া খালি রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই আবু ধাবি মিডেল ইস্টে গেলি সতে সতে নোয়া খাইলা হতে গাড়ি মিলি কাটা আবু ধাপি মিডেল ইস্টে গেলি সতে সতে নোয়া খাইলা হতে গাঁদে মিলি বাসের জগৎ জোড়া নোয়া খাইলা দাদো তাই বাড়ি নোয়া খালি রয়াল ভাই আঙ্গ বাড়ি নোয়া খালি রয়াল ভাই আমরা ভালার ভালা একথার ভালা দুষ্ট লোকের জম মুন্সি আলিম দালিম কোনটা আঙ্গ কম আমরা ভালার ভালা একথার ভালা দুষ্ট লোকের জম মুন্সি আলিম ডালিম কোনটা আঙ্গ কম ভালা বুড়া হল গায়ে একেবারে আগে ভাই বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই তো মুামকে শুনে নাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই আঙ্গো বাড়ি নোয়া খালি রয়াল ডিস্ট্রিক্ট ভাই